এখন কি আপনারা পারবেন বমির মাধ্যমে জাদু বের করতে?
ইনশাআল্লাহ।
আচ্ছা, আপনাদের কি বমির মাধ্যমে জাদু বের করা শেখানো হয়েছে তাহলে?
ইনশাআল্লাহ। জি, শেখানো হয়েছে, শিখিয়েছিলাম।
আচ্ছা, আলহামদুলিল্লাহ। আপনারা দেখছেন না আমার গত ক্লাসের এক ছাত্র ভাই বমির মাধ্যমে জাদু বের করে একটা ভিডিও করে পাঠিয়ে দিচ্ছে, দেখছেন এই ভিডিওটা কেউ?
জি দেখছি।
জি জি আলহামদুলিল্লাহ।
জি দেখছি।
আচ্ছা যাক, আলহামদুলিল্লাহ। কেউ কেমন হচ্ছে কথার উত্তর দিতে কার প্রবণতা করতেছে ভাই, মিউট খুলে কথা বলা যায় না, হাত তুলে রাখলে তো হবে না।
জি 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 দেখেছি।
আচ্ছা, শুক্রিয়া, আলহামদুলিল্লাহ।
জি জি
যাই হোক, শুক্রিয়া, মাশাআল্লাহ। তো আপনারাও পারবেন, এই বিশ্বাস আছে তো ইনশাল্লাহ?
জি ইনশাআল্লাহ পারবো।
জি ইনশাআল্লাহ পারবো।
আচ্ছা, এ পর্যন্ত যতগুলো আমল দেওয়া হয়েছে, যারা কাজ করতেছেন আপনারা কি সফলতা পেয়েছেন, মানে পরীক্ষিত হয়েছে যারা কাজ করেন?
জি, যতগুলা পরীক্ষা করেছি প্রত্যেকটা পরীক্ষাতে আলহামদুলিল্লাহ সফলতা পেয়েছি।
আচ্ছা মাশাআল্লাহ, উনি নতুন মানুষ একদম, আজিজুল ভাই কাজ করতেছে, সফলতা পাইছে, আমাকেও মেসেজ করছিল, খুব ভালো লাগছে, শুক্রিয়া। আর কে কাজ করতেছে? আরমান ভাই, যে আরমান ভাই কাজ করতেছেন, সফলতা পাচ্ছেন?
জি আলহামদুলিল্লাহ। জি আলহামদুলিল্লাহ, আজকে বিবাহ বন্ধের দুজন রোগী দেখলাম।
এই মাশাআল্লাহ, করছে কি। আচ্ছা শুক্রিয়া, আলহামদুলিল্লাহ। আর কে? আমাদের শাহিন ভাইও কাজ করতেছে মাশাআল্লাহ, আমরা ইতিপূর্বে শুনেছি। তো যাই হোক, আলহামদুলিল্লাহ, সকলেই যে পর্যন্ত কাজ করা শেখানো হয়েছে এ পর্যন্ত ইনশাআল্লাহ কাজ করতে পারবেন। তারপরেও তো আপনাদের পরীক্ষা আছে, পরীক্ষা নিয়ে ইনশাআল্লাহ কি এজাজত তখন পরিপূর্ণভাবে পাবেন সকল কাজের জন্য। এখন শুধুমাত্র জিন জাদুর ছোট ছোট যে কাজগুলো, এগুলোর অনুমতি দেওয়া হয়েছে। যাই হোক, শুক্রিয়া, আলহামদুলিল্লাহ।